তো দেখতে পাচ্ছেন সাইড সিন কি চলছে,
ওই একটা জাহাজ যাচ্ছে, দেখো। জাহাজ ওই।
সেটাই তো। বন্ধুরা, আজকে আমরা এসেছি স্বপ্নবীথি পার্কে। তো কিভাবে আসবেন আর টিকিট মূল্য কত সবটাই বলবো এই ভিডিওর মাধ্যমে। আর সামনে যেহেতু আসছে ভ্যালেন্টাইন্স ডে, তো এটা কিন্তু কাপলদের জন্য বেস্ট পার্ক, তোমরা চাইলে আসতে পারো অবশ্যই। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালোই আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি স্বপ্নবীথি পার্কের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এখন আমরা Naihati স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। আর যেমন আমরা বড়মার মন্দিরে যাই, ঠিক সেই সামনের রাস্তাটা ধরেই আমরা যাব এখন স্বপ্নবীথি পার্কে। তো পিছনে দেখতে পাচ্ছ আমরা বড়মার মন্দির পেরিয়ে চলে এসেছি। তো এখন আমরা সামনে গঙ্গার দিকে যাচ্ছি। তো গঙ্গার দিকে গিয়ে দেখতে পাবে এই দিকে বাম দিকে একটা রাস্তা পড়ছে, এদিকে চলে যাচ্ছে গঙ্গার দিক, আর বাম দিকে একটা রাস্তা পড়ছে। সেই রাস্তাটা ধরেই আমরা যাব এখন স্বপ্নবীথি পার্কে। তো দেখতে পাচ্ছেন স্বপ্নবীথি পার্কে চলে এসেছি আমরা। আর এসেই আমরা এখানে এক টিকিট কেটে নিয়েছি। টিকিট মূল্য ছিল 20 টাকা। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বাচ্চাদের কোনো টিকিট মূল্য লাগে না। তো এখন আমরা ভেতরে প্রবেশ করছি। আর ভেতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেক কাপলেরা এসেছে। আর এই দিকে দেখতে পাচ্ছ ভীষণই সুন্দরভাবে গাছ দিয়ে রাস্তা করা আছে। আর সামনে কিন্তু অনেক কাপেলই বসে আছে। তো সেইভাবে ভিডিও করতেও আমি পাচ্ছি না। আর এইদিকে আছে গঙ্গা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গা। আর ওইদিকে আছে ফেরিঘাট, যেটা Naihati র ফেরিঘাট। আর সামনে কিন্তু অনেক কাপেলরা বসে আছে, আর ঝোপেও কিন্তু বসে আছে। ভীষণই লজ্জা লাগছে ভিডিও করতে। তো কিছু কিছু ক্লিপ আমি তুলেছি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য। এটা হচ্ছে গঙ্গা, আর আমরা সাইডের রাস্তাটাই ধরেছি, কারণ ভেতরে ঝোপঝাড়ে অনেক কিছুই চলছে, সেগুলো ভিডিও করা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ তোমরা, দেখেই বুঝতে পারছো। তো চলো তোমাদেরকে দেখাই আরও ভেতরে গিয়ে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর ফুল গাছও লাগানো আছে। এখানে আছে পিটুনিয়া, তো খুবই সুন্দর লাগছে ফুলগুলো, দেখতেই পাচ্ছ। আর তার পাশেও কিন্তু এইদিকেও চলছে, কি বলবো তোমরা দেখে বুঝতেই পারছো। এখন আমরা ভেতরে প্রবেশ করছি। আর এই সাইডে আছে সুন্দর সুন্দর ফুলের গাছ, আর নিচেও কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে এইদিকে। তো খুবই সুন্দর লাগছে। এইদিকে কিন্তু গ্যাদা আছে, গ্যাদার সাইজগুলো দেখো খুবই সুন্দর।
এখন আমরা সামনের দিকে যাব, আর সামনে যেতেই তোমরা দেখতে পাবে এখানে একটা ছোট্ট একটা দোকান আছে, তারই পাশে আছে একটা ছোট্ট সুন্দর একটা জলের ফোয়ারা। আর এইখানে কিন্তু অনেক মাছ আছে, অনেক বিভিন্ন ধরনের মাছ, বড় বড় মাছ আছে। আর এইখান দিয়ে এখন আমরা যাচ্ছি, ভেতরের দিকে প্রবেশ করছি। তো চলো তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে ভিডিওটা। তো এইখান দিয়ে এখন আমরা ভেতরে প্রবেশ করছি। তোমরা ব্রিজ থেকে নেমেই কিন্তু এখানে দেখতে পাবে সুন্দর সুন্দর পাখি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখি এইখানে দেখতে পাবে তোমরা। আর এইখানে কিন্তু বাচ্চাদের খেলনার জায়গা আছে, দোলনা, যে এখানে বাচ্চারা খেলছে। তার পাশেই দেখতে পাচ্ছ কি চলছে। আর এইখানে তার পাশে আছে রাজহাঁস, তার পাশেই দেখতে পাবে বাঘ মামাকে এইখানে। আর এটা হচ্ছে বাচ্চাদের একটা সুন্দর একটা খেলার জায়গা, মানে খুবই সুন্দর একটা করেছে। তার পাশেই কিন্তু এখানেও কিন্তু কি বলবো সব কাপেল, তার পাশে এদিকেও কাপেল। তো তোমরা যদি আসতে চাও স্বপ্নবীথি পার্কে, তো বলবো কাপেলদের জন্য এটা সব থেকে বেস্ট পার্ক। আর দেখতে পাচ্ছ সামনে ডায়ে বায়ে সব দিকেই মানে কাপেল আর কাপেল। তো এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করছি, আর সামনের দিকটা এটা কিন্তু খুব সুন্দর এটা পার্কটা। আর এইগুলো কি আমি ঠিক বলতে পারছি না এটা কি পাখি, কিন্তু এই দুটো বসে আছে দেখতে পাচ্ছ। তো এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করছি, দেখি ভেতরে আরও কি আছে। আর এইদিকে আছে বাথরুম। এবার আস্তে আস্তে আমরা সামনের দিকে প্রবেশ করব। আর সামনের দিকে প্রবেশ করতে গিয়ে দেখতে পাচ্ছ এখন আমরা আর একটু ভিতরের দিকে যাচ্ছি। আর এইখানে আছে হাজবেন্ড, ও ভিডিও করতে বারণ করছে, তো আমি সেইভাবে ভিডিও করিনি। আর এইদিকে দেখো কি চলছে, তো সেইভাবে ভিডিওটা করা ঠিক না, তা তোমাদের সামনে একটু আমি তুলে ধরলাম। তো তোমরা যদি আসো এইখানে আসতে চাও তো খুবই সুন্দর একটা পার্ক। এখানে কিন্তু তোমরা তোমাদের প্রিয় মানুষের সঙ্গে টাইম কাটাতে পারবে। খুবই সুন্দর একটা পার্ক। আর কোনো কেউ ডিস্টার্বও করবে না তোমাদের এইখানে। তো তোমরা যদি আসতে চাও ভ্যালেন্টাইন্স ডেতে, তো তোমরা অবশ্যই আসতে পারো। এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বসার জায়গাও আছে নিচে, খুব সুন্দর। এখন আমরা নিচ থেকে ওপরে আসছি, আর সেভাবে আমরা ভিডিও করতে পারছি না। আর দেখতে পাচ্ছ সাইডে বামে মানে চারিদিকে কাপেল আর কাপেল বসে আছে, আর কি চলছে কি বলবো। তো যাই হোক, এইটুকুটাই আমরা ভিডিও করতে পারছি, একটু একটু করে তোমাদের সামনে তুলে ধরছি। আর কারো পার্সোনাল লাইফ নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলা ঠিক না।
যেহেতু। তো তোমরা যদি আসতে চাও তো অবশ্যই বলবো তোমরা এখানে এসো। সব থেকে সেরা পার্ক হচ্ছে স্বপ্নবীথি পার্ক। এদিকে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা আছে, আর এইদিকেও কিন্তু তোমরা সুন্দরভাবে বসতে পারবে, বসার জায়গা আছে পার্কে। আর এইদিকে দেখতে পাচ্ছ সবাই সবার প্রিয় মানুষের সঙ্গে টাইম কাটাচ্ছে। আর গঙ্গার ধারের নিচের দিকে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর করে বসার জায়গা আছে, আর সবাই সবার প্রিয় মানুষের সঙ্গে টাইম কাটাচ্ছে। আর ওপরের দিকে কিন্তু বাচ্চাদের খেলার জায়গা আছে। তো আমি একটাই কথা বলবো, এখানে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এসো না। যদি কেউ বাচ্চাদেরকে নিয়ে আসতে চাও তো নিয়ে এসো না, কারণ এটা বাচ্চাদের জন্য পার্ক না। আর এইদিকে দেখতে পাচ্ছ সব যাচ্ছে এখনও। আর যেহেতু সন্ধে লেগে এসেছে, আর এখন আমরা যাব বাড়ির পথে রওনা দেব।
ওই একটা জাহাজ যাচ্ছে দেখো, জাহাজ, ওই একটা ছবি তুলতে পারো।
আর এদিকে দেখতে পাচ্ছ সুন্দরভাবে খেলা চলছে। আর এটা হচ্ছে Naihati ফেরিঘাট, এদিক থেকে যাওয়া যায় চুঁচুড়া, ওইদিকে আছে চুঁচুড়া। আর দেখতে পাচ্ছ লঞ্চে করে সব যাচ্ছে চুঁচুড়ার পথে।
শুনে দেখতেই পাচ্ছেন কি চলছে। তো চলুন।
কটা অব্দি খোলা থাকে দেখি।
তো অবশ্যই বলবো তোমরা যদি আসতে চাও ভ্যালেন্টাইন্স ডেতে, তো অবশ্যই এসো এইখানে স্বপ্নবীথি পার্কে। এটা কিন্তু কাপেলদের জন্য বেস্ট পার্ক। এখানে কিন্তু তোমরা তোমাদের প্রিয় মানুষের সঙ্গে টাইম কাটাতে পারবে। আর টাইম কাটানোর পাশাপাশি এখানে কিন্তু খাবার দাবারও ব্যবস্থা আছে পার্কের ভেতরে। আর পিছনে দেখতে পাচ্ছ কি চলছে।
তো দেখতে পাচ্ছেন সাইড সিন কি চলছে।
আর এইদিকে দেখতে পাচ্ছ ঝোপে ঝাড়ে, মানে চারিদিকেই কিন্তু তোমাদের বসার জন্য জায়গা পেয়ে যাবে। যত রাত হবে আর তোমাদের কিন্তু বেশ ভালোই হবে। তো তোমরা চাইলে আসতে পারো। আর এইদিকে ঠিকভাবে আমি ভিডিও করতে পারলাম না, আর এখন যেহেতু সন্ধে হয়ে এসেছে, তো এখন আমরা যাব বাড়ির পথে রওনা দিব। আর দেখতে পাচ্ছ এদিকেও কি চলছে, সামনের দিকে আমরা বসে আছি এইখানে, আর সামনে চলছে। তোমরা যদি স্বপ্নবীথি পার্কে আসতে চাও তো স্বপ্নবীথি পার্কের খোলার টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই পার্কটা কিন্তু খোলা থাকে। আর তারপরে কিন্তু বন্ধ হয়ে যায় সন্ধ্যে 7টার পরে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আর অনেকেই কিন্তু সন্ধে, যেহেতু এখন 6টা বাজছে, অনেকে কিন্তু এখনও আসছে। তো তোমরা যদি আসতে চাও তো এখানে বলবো সব থেকে ভালো পার্ক হচ্ছে স্বপ্নবীথি পার্ক, যেটা ভ্যালেন্টাইন্স ডের জন্য একদম বেস্ট পার্ক এটা বলবো। এটা হচ্ছে বাইরের পথ, এখন আমরা বাইরে চলে যাব। আর এখানে কিন্তু তোমাদের টিকিট কেটে ঢুকতে হবে, টিকিট মূল্য কিন্তু 20 টাকা।
তো এখানে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Tata, bye bye.